কেন্দ্রীয় বাজেটে দেশের বৃহত্তম জনগোষ্ঠী শ্রমিক, কৃষক, বেকারদের সমস্যা সমাধানে কোনো দিশাই নেই। তাই বাজেটের জনস্বার্থের অনুকূলে সংস্কার সাধনের দাবি জানালো আমরা বাঙালি। এক সাংবাদিক বৈঠকে এই দাবি জানানো হয়েছে সোমবার। সোমবার সাংবাদিক সম্মেলন আয়োজন করে আমরা বাঙালি দলের তরফ থেকে জানানো হয়েছে, গত পয়লা ফেব্রুয়ারি অর্থমন্ত্রী কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। এই বাজেটে মধ্যবিত্তদের কর কাঠামোর কিছু সরলীকরণ, কিছু ছাড়, ছয়ত্রিশটির মতন জীবনদায়ী ঔষধের শুল্ক ছাড় বাদে দেশের বৃহত্তম জনগোষ্ঠী শ্রমিক, কৃষক, বেকারদের সমস্যা সমাধানে কোনো দিশাই নেই। এদিন আমরা বাঙালির তরফ থেকে আরও জানিয়েছে, আগামী পয়লা এপ্রিল দুই হাজার ছাব্বিশ সাল থেকে আমাদের দেশে শুরু হতে যাচ্ছে ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ। তাই কমিশনকে একত্রিশে অক্টোবরের মধ্যে আগামী পাঁচ বছরের জন্য প্ল্যান, নন প্ল্যান বিভিন্ন খাতে প্রয়োজনীয় অর্থের জন্য সুপারিশ লিখিত আকারে জমা দিতে হবে। এ কারণে অর্থ কমিশনের প্রতিনিধিবর্গ ত্রিপুরা সফরে এসেছিলেন। জানা গিয়েছে, বর্তমান রাজ্য সরকার পরবর্তী পাঁচ বছরের জন্য অর্থ কমিশনের কাছে এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকা দাবি করেছেন। সেই সঙ্গে শাসক বিরোধী প্রায় সব দলেরই দাবি কেন্দ্রীয় করের পঞ্চাশ শতাংশ রাজ্যকে দিতে হবে। কর্মচারী বঞ্চনার অবসান সহ বিরোধী দলের পক্ষ থেকে এডিসিকে সরাসরি অর্থ প্রদানের দাবিও উঠেছে। বর্তমান পরিস্থিতিতে আমরা বাঙালি দলের তরফ থেকে অর্থ কমিশনের নিকট দাবি জানানো হয়েছে। সেগুলি হলো, প্রতি ইঞ্চি কৃষি জমিকে সেচের আওতায় আনতে পারে, রাজ্যে কৃষিক্ষেত্রে সারা বছর উন্নত সার, বীজ, কীটনাশক ঔষধ সরবরাহের ব্যবস্থা করতে পারে, কৃষিকে শিল্পের মর্যাদা দিতে কৃষি পণ্যের উপযুক্ত মূল্য নির্ধারণ করতে হবে, ব্লকে ব্লকে হিমঘর স্থাপন করে বছরভর কৃষি উৎপাদিত পণ্য সংরক্ষণের ব্যবস্থা করতে হবে, ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে কৃষিভিত্তিক শিল্প, কৃষি সহায়ক শিল্প স্থাপন করতে হবে। তাছাড়া ত্রিপুরাতে কুটির শিল্প ও পর্যটন শিল্পের ব্যাপক সম্ভাবনা রয়েছে। তাই বেকার সমস্যা সমাধান তথা স্বনির্ভর অর্থনীতির ভিত গড়তে অর্থ কমিশনকে প্রয়োজনীয় সব অর্থ বরাদ্দ করা, তদুপরি ত্রিপুরার অর্থনীতিতে বিশাল অবদান রাখতে সক্ষম দুগ্ধ উৎপাদন, হর্টিকালচার, সেরিকালচার, মৎস্য চাষ প্রকল্প, আয়ুর্বেদ ঔষধ উৎপাদনে সক্ষম ভেষজ উদ্ভিদ চাষ, রাবার শিও, গ্যাসের উপর ভিত্তি করে পেট্রোকেমিক্যাল শিল্প ইত্যাদি। এর জন্য অর্থ কমিশনকে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করতে হবে। তৎসঙ্গে চায় উৎপাদক সমবায় ও ভোক্তা সমবায় করে অর্থনীতির বিকেন্দ্রীকরণ, যা আমরা বাঙালি দলের অর্থনীতি তথা প্রাউট দর্শনের মূল বৈশিষ্ট্য। পরিকল্পনা নেওয়ার প্রশ্নে প্রাউট তত্ত্বের নীতি নির্দেশিকা হলো, অর্থনৈতিক পরিকল্পনার উপর থেকে চাপিয়ে দেওয়া চলবে না। কোনো পদ অবলুপ্ত না করে চলতি দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রতিটি দপ্তরের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে।
আমাদের আজকের যে সাংবাদিক সম্মেলন দুটো বিষয়ের উপর ভিত্তি করে, একটা হচ্ছে কেন্দ্রীয় বাজেট, আরেকটা হচ্ছে আপনারা জানেন এই কদিন আগে কেন্দ্রীয় অর্থ কমিশনের পক্ষ থেকে, ষোড়শ অর্থ কমিশন পক্ষ থেকে কয়জন প্রতিনিধি ত্রিপুরা সফর করেছেন, সারা দেশ তারা সফর করছেন। আগামী পাঁচ বছরে দেশের যে উন্নয়ন কর্মসূচি যেটা চলবে, তার যে রূপরেখা তৈরি হবে তার জন্যে ডাটা সংগ্রহ করছে বিভিন্ন সরকার কাছ থেকে এবং রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা বক্তব্য জেনে নিচ্ছেন, দাবি দাওয়া নিচ্ছেন। এই দুটো বিষয়কে কেন্দ্র করে আমাদের আজকের সাংবাদিক সম্মেলন। প্রথম যেটা বলতে চাইছি যে কেন্দ্রীয় যে বাজেট যেটা পেশ হলো গত পরশু দিন, এই বাজেট বাজেট ভালো করে যদি কেউ স্টাডি করে বলতে পারবে যে এটা গতানুগতিক বাজেট। অন্যান্য বছর যে স্টাইলে বাজেট হতো সেই ধরনের বাজেটই এবারও পেশ করা হয়েছে। কেউ বলছেন এই বাজেট, এবারের বাজেট হচ্ছে নির্বাচনমুখী বাজেট। নির্বাচন আমাদের দেশে লেগেই থাকে। এই তো সামনে রয়েছে দিল্লির বিধানসভা নির্বাচন, তারপরে এই কদিন পর হবে বিহারের বিধানসভা নির্বাচন। তো শাসক দলের টার্গেট এখন ক্ষমতায় রয়েছে দিল্লিতে, দেশের ক্ষমতায় রয়েছে bjp. আগে যখন কংগ্রেস ছিল বা রাজ্যের যে সিপিএমের সরকার ছিল, অন্য দলের সরকার ছিল, প্রত্যেকের টার্গেট নির্বাচনে জেতা, মানুষের কল্যাণ এটা একটা উপলক্ষ মাত্র। এবং প্রত্যেকের যে অর্থনীতি, এই অর্থনীতি বাজেটটা ডিপেন্ড করে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির উপর। প্রত্যেকের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিটি পুঁজিবাদী। কংগ্রেস পুঁজিবাদী অর্থনীতি বিশ্বাসী, বর্তমানে যারা bjp পাওয়ার আছে এরাও পুঁজিবাদী কর্পোরেট অর্থনীতি বিশ্বাসী। সকল যারা বামপন্থী বলে নিজেদেরকে পরিচয় দেয় তারাও ঘুরিয়ে ফিরে সে পুঁজিবাদী বিশ্বাসী। আমরা অতীতে তাদের শাসন দেখেছি, বর্তমানে দেখছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা স্বাধীনতার এই আটাত্তর বছরের যে চিত্র দেখছি, এই দেশে এত সম্ভাবনা থাকা সত্ত্বেও অর্থনীতিতে দেশ মানে যতই ঢাকঢোল পেটাক যে খুব প্রগ্রেস হচ্ছে, কিন্তু আমরা কি লক্ষ্য করছি, দেশের মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যায় মানুষ এখনও দারিদ্র্য সীমা নিচে বাস করছে, অর্ধেকের বেশি মানুষ। কর্মসংস্থানের অভাবে কোটি কোটি বেকার, আমার এই রাজ্যে লক্ষ লক্ষ বেকার দিন দিন বেড়ে চলেছে, অপুষ্টিতে ভুগছে, রোগে ভুগছে ইত্যাদি সমস্যা কিন্তু লেগে রয়েছে, ধনী দরিদ্রের ব্যবধান বাড়ছে। এই সিস্টেমের মাধ্যমে যে বাজেট এইবারও যেটা হলো, এই বাজেট মধ্যবিত্ত কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে আমরা দেখেছি কিছু কর ছাড় দেওয়া হয়েছে। আর কি করেছে বলুন? কিচ্ছুই করেনি। সমাজের যারা নিচের তলা মানুষ, শ্রমিক, কর্মচারী, বেকার, তাদের জন্য তো কোনো দিশা নেই, কোনো কর্মসূচি নেই। তো এই বাজেটে আমাদের কি লাভ হবে? জিনিসের দাম বাড়ছে হু হু করে, এই ব্যাপারে কি দিশা আছে, কি পদক্ষেপ আছে? কিচ্ছু নেই। কাজে এই ধরনের বাজেট দিয়ে আমরা কি করব? তাই আমাদের বক্তব্য এই ক্ষেত্রে আমাদের বক্তব্য দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, অর্থনৈতিক সিস্টেম বদলাতে হবে, আর নইলে এই ধরনের বাজেট দিয়ে কোনো লাভ হবে না। জিনিসের দাম দেখবেন একই জায়গায় বেড়ে চলেছে, বাড়বে আরো। তো এই প্রশ্নে আমাদের বক্তব্য, ত্রিপুরারও বাজেট সামনে আসবে। এর মাঝখানে এই যে অর্থনৈতিক কমিশন থেকে যে দলটা এসে গেছে, তাদের কাছে বিভিন্ন দল বিভিন্ন বক্তব্য রেখেছে। শাসক দল দাবি করেছে আগামী পাঁচ বছরের জন্য এক লক্ষ আটাত্তর হাজার কোটি টাকার স্যাংশন দিতে হবে। স্যাংশন হয়তো দেবে বা কম দেবে, যাই দেয় না কেন, কিন্তু পরিকল্পনাটা কি? এই গত সাত বছর ধরে এদের শাসন তো আমরা দেখছি। কথা ছিল ওদের ঘরে ঘরে চাকরি, স্কুলে চাকরি, বছরে পঞ্চাশ হাজার চাকরি ইত্যাদি ইত্যাদি, একশো নিরানব্বইটা প্রতিশ্রুতি কটা তারা পালন করছে? শোনা তো যাচ্ছে কেন্দ্র থেকে টাকার নাকি অভাব নেই, টাকা আসছে। এই টাকাগুলি গরিবের উন্নয়নে লাগছে কি? বেকার চাকরির ক্ষেত্রে লাগছে কি? লাগছে না তো। এই ক্ষেত্রে আমাদের বক্তব্য, আমরা যেটা একটা বিশেষ দিক তুলে ধরতে চাইছি, ত্রিপুরার মানুষের কর্মসংস্থান, এই ভারতবর্ষের অর্থনীতি দাঁড়িয়ে রয়েছে কৃষির উপর। ত্রিপুরা ভারত কৃষিভিত্তিক দেশ, অথচ কৃষিক্ষেত্রে সবচেয়ে বেশি উপেক্ষিত। আজকে কৃষক তার জিনিসের ন্যায্য দাম পাচ্ছে না। দেখুন বাজারে কি এই কদিন ধরে কী অবস্থা চলছে। হ্যাঁ, তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা দেশ জুড়ে একটা মুভমেন্ট চলছে কৃষি পণ্যের ন্যায্য মূল্যের দাবিতে। আমরা এই বলতে চাইছি, এই প্রশ্নে এই সমস্যার সমাধান হতে পারে যদি কৃষিকে শিল্পের মর্যাদা দেওয়া হয়, এই এতে সমস্যার সমাধান হবে। এই সমস্যার সমাধান অন্য আর কোনো উপায় নেই, কোনো দলের হাতে নেই। আমরা আমরা বাঙালি যারা করছি, আমরা আমাদের যে একটা অর্থনীতি রয়েছে, বিকল্পহীন অর্থনীতি, গোটা বিশ্বের বুকে ক্যাপিটালিজম এবং কমিউনিজমের পর যে অর্থনীতি প্রাউড এসছে, এই প্রাউড অর্থনীতির মাধ্যমে কনজিউমার producer কোঅপারেটিভ এবং কি বলবো কনজিউমার কোঅপারেটিভ তৈরি করে খাদ্যদ্রব্যের উৎপাদন বন্টন থেকে শুরু করে বেকারদের কর্মসংস্থান সমস্ত কিছু হতে পারে, একশো ভাগ লোকের কর্মসংস্থান হতে পারে। এই দাবি আমরা উত্থাপন করছি। কেন্দ্রীয় বাজেটের ক্ষেত্রে মধ্যবিত্ত কিছু শ্রেণী বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে লক্ষ্যই দেওয়া হয়নি, যাতে সংশোধনী আনা হয় সামনের দিনে, এবং ত্রিপুরা রাজ্যের আগামী দিনে যে বাজেট হবে এই বাজেটে যাতে এগুলি বিষয় বিবেচনা করা হয়। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এগারোটা দাবি উত্থাপন করেছি। এই দাবিগুলির বেসিসে যদি বাজেট ফ্রেম হয় তাহলে মানুষের কল্যাণ হবে। এই বক্তব্যটুকু সরকারের গোচরে নেওয়ার জন্য, কেন্দ্রীয় অর্থ কমিশনের গোচরে নেওয়ার জন্যে আজকে আপনাদের মাধ্যমে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।